আসসালামু আলাইকুম, খোকন ক্রকারিজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের রাইস কুকার দেখাবো এবং কোন রাইস কুকার কত টাকা দাম, কি কোম্পানি, কিভাবে কিনবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের সাথে ভিডিও সহযোগিতা করবেন মোকলেস এবং সবকিছুর দাম এবং বিস্তারিত বলে দেবে। তো তার কাছে চলে যাচ্ছি। ভাই, আপনার কাছে ভালো রাইস কুকার কোনটা আছে আপনার কাছে? ভালো থেকে কম দামের ভেতরে রাইস কুকার দেখাবেন আমাকে।
আমাদের কাছে আপনি নিতে যাচ্ছেন কোনটা, এক বাটি রাইস কুকার নেবেন না বর্তমান যে নতুন আপডেট মডেল সেটা নেবেন?
আচ্ছা, এক বাটি রাইস কুকারের ভেতরে আপনার কাছে কোনটা আছে আর দুই বাটির ভেতরে কোনটা আছে?
সেটা হচ্ছে আপনি ফুল বডি স্টিল তলা, আর একটা হয় হচ্ছে জয়েন্ট বডি প্লাস্টিক তলা।
স্টিল তলা। আচ্ছা
এই দুটোর ভিতরে
আচ্ছা, প্লাস্টিক তলারই মানে কারণ কি আর স্টিল তলার কারণ কি ভাই? এটা কি জন্য দেয় কোম্পানি? এটা একটু বল,
আপনি প্লাস্টিক তলার কারণ হচ্ছে অতিরিক্ত হিটে প্লাস্টিক তলা আপনি গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এদিকে বলবেন।
আর হচ্ছে যেটা স্টিল তলা ফুল বডি, সেটা আপনার ফ্যান ট্যান চলে আসলেও আপনার এটা জয়েন্টে যায় না, আর তলাটাও গলার কোনো সম্ভাবনা থাকে না। সেই জন্য আপনি যদি এক বাটি রাইস কুকার কেনেন, আপনি অবশ্যই ফুল বডির এবং স্টিল তলা রাইস কুকারটাই কিনতে হবে। আর বর্তমানে যদি সবচাইতে ভালোর ভিতরে কেনাকাটা করতে চান রাইস কুকার, তাহলে আপনি কিনতে হবে হলো দুই বাটি, একটা হচ্ছে এসএস,
দুই বাটি কি ভালো সার্ভিস?
সবচাইতে ভালো সার্ভিস বর্তমান।
আচ্ছা, দুই বাটি রেট আর এটা রেট কি প্রায় একই?
কারণ আপনার না অনেকখানি প্রায় কম বেশি, কারণ এটা বাটি পাবেন আপনি দুইটা, আর এটা বাটি মাত্র একটা। এটার একটা বিশেষ সুবিধা সেটা হলো হচ্ছে আপনার ফ্যান ট্যান কোনো ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে না, আপনি এটা ঢেকে দিলেই আপনার ফ্যান ট্যান সব বাইরে পড়ে।
ও আচ্ছা
আর এটা কিন্তু সেই রকম না, এটা হচ্ছে গিয়ে আপনার যখন পানিটা দিয়ে ঢেকে দিবেন আপনার ভিতরে পড়ে, ভিতরে পড়ার পর আপনার হচ্ছে গিয়ে এটি জং এসে আপনার লাস্টিং কম করে রাইস কুকার।
ভাই, আপনার কাছ থেকে যদি কোনো কাস্টমার ভালো রাইস কুকার চায় সেক্ষেত্রে আপনি কোন রাইস কুকারটা সাজেস্ট করবেন?
আচ্ছা, আমি এক মিনিট দেখাচ্ছি আপনাকে সবচাইতে ভালো রাইস কুকার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
কোম্পানিটা হচ্ছে আপনার হামকো কোম্পানি, বর্তমানে রাইস কুকার ভিতরে সবচাইতে সুনামধন্য প্রতিষ্ঠান,
আচ্ছা, এ ভাই সোনার নাকি এটা?
সুনাম ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড কালেকশন।
ও ডায়মন্ড। আচ্ছা, এটার সুবিধা কি আর এটার সুবিধা কি? দুটার সুবিধা অসুবিধা একটু বলে দিন।
এটা হচ্ছে গিয়ে আপনার ভাতের পাশাপাশি তরকারিও আপনার পাক করতে পারবেন, কিন্তু ওটা পারবেন না।
আচ্ছা ভাই, যদি খিচুড়ি রান্না করে হবে?
সব কিছু হবে A to Z multi cooker এক কথায়।
আচ্ছা, এটা ভাই ছোট বড় আছে তো নাকি?
1.8 2.8 সকল মাপই আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ভাতের পট, এটা হচ্ছে গিয়ে আপনার তরকারি পট, অর্থাৎ কারি পট, দুই রকম পাতিল।
আচ্ছা, আপনার এটাতে দুই পাতিল। এখনকার বিশেষ করে বেশিরভাগ রাইস কুকারে দুইটা পাতিল থাকে, দুই পাতিল, একটা ভাত একটা তরকারি। আর বলেন আর আর কি কি?
আর এর বিশেষত্ব হচ্ছে মেইন জিনিস হচ্ছে রাইস কুকারের কয়েল। এই কয়েলটা আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন, আর পাশাপাশি আপনি 1 বছরের ফুল রাইস কুকারে বডির সার্ভিস ওয়ারেন্টি পাবেন। মোট আপনার 3 বছর সার্ভিস পাবেন একটা স্বয়ংসম্পূর্ণ রাইস কুকারে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার
আর এটা হচ্ছে আপনার স্টিমার, এটা হচ্ছে আপনার ভাপা পিঠা, শীতের সময় ভাপা পিঠা ভাজতে পারবেন, পাশাপাশি আপনি আলু সিদ্ধ থেকে শুরু করে সকল ধরনের ভর্তা করার জন্য যেগুলা দরকার সেগুলো আপনি সিদ্ধ করতে পারবেন। না, দাম বেশি নেওয়ার কোনো চান্স নাই, এবং জিনিসটা ভালো হলে অবশ্যই দাম বেশি হবে, এটা স্বাভাবিক। আপনি যদি এর সাথে আপনি তুলনা করেন, আপনার অনেকখানি পার্থক্য দেখতে পাবেন এই রাইস কুকারের।
আচ্ছা ভাই, এটা কি কি পার্থক্য আছে?
তাই দেখেন, এটার হচ্ছে গিয়ে আপনি প্রধানত হচ্ছে গিয়ে আপনি বাটিটা, একটা রাইস কুকারের বাটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
ভাই এটা সাদা পাতিল ভাই।
এটা হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম পাতিল, এটা পাতিল আপনার ভাত একটু লেগে পুরো ধরার সম্ভাবনা থাকে, কিন্তু এই পাতিলের লেগে পুরো ধরার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, মানে ভাত লাগে ধরবে না এটা?
এটা হচ্ছে নন স্টিক, অরিজিনাল নন স্টিক পাতিল।
আচ্ছা,
আর এটার হচ্ছে গিয়ে আপনার এগুলো লোকাল রাইস কুকারের আপনার কয়েল গ্যারান্টি হয় না, কোম্পানি,
কয়েল গ্যারান্টি যদি কয়েল পুড়ে যায় সেক্ষেত্রে কি কি করা হবে?
সেক্ষেত্রে আপনার কাস্টমার থেকে আমরা টাকা নিয়ে এটা সার্ভিসিং করে দেই।
ও মানে কাস্টমারের টাকা আপনার সার্ভিস।
হ্যাঁ, কাস্টমার টাকা আমাদের সার্ভিসিং।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
সেক্ষেত্রে এইগুলা কম দামের রাইস কুকারের দাম কেমন আর এটার রাইস কুকারের দামটা কেমন, দামটা একটু বলবেন।
এগুলো রাইস কুকারের দাম আসবে হচ্ছে আপনার 2050 টাকা।
2050।
আর এই রাইস কুকারের দাম আসবে হচ্ছে আপনার একদম পার্সেন্ট বাচ্চা দিয়ে 2250 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কতখানি চাউল রান্না করা যাবে?
আপনি 1.8 লিটার পানির মাপ সর্বোচ্চ চাউল আপনি 1.25 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
1.25 কেজি। আর কাস্টমার যদি এর সাথে বেশি লাগে তখন?
বেশি লাগলে আপনার বড় নিতে হবে।
আচ্ছা, বড় রাইস কুকারকে একটু দেখাবেন কষ্ট করে। এলজি কিচেন কিং এর এই রাইস কুকারের বিশেষত্ব হলো আপনার জোড়া নাই, এবং বিস্তারিত ভাই বলে দেবে, বলেন একটু।
আচ্ছা, প্রধানত আপনার বলে দিল ভাই যে জোড়ানো, ওটা হচ্ছে আপনার একটা full body rice cooker. Full body rice cooker এবং রাইস কুকারটা হচ্ছে আপনার এলজি কোম্পানির কিচেন কিং। আর বাকি হচ্ছে দুটো, একটা হচ্ছে এসএস, একটা হচ্ছে নন এসএস। আপনার আগের ক্যাটাগরি যে হামকোর একটা মাল দেখালাম, প্রায় সেম ক্যাটাগরিরই মাল, শুধু আপনার অন্য কোম্পানির একটা মাল, ওটাতেও আপনার একটা জোড়া আছে, এটা কোনো জোড়া নাই, ফুল বডির মাল একটা।
এটাই এটা কিন্তু জোড়া আছে, এটা ফুল বডির মালও আছে আমাদের কাছে, আপনারা নিলে নিতে পারবেন।
এটা ফুল বডি পাওয়া যায়।
আচ্ছা, এই রাইস কুকারের কি গ্যারান্টি ওয়ারেন্টি? এবং
আপনি এই রাইস কুকারের গ্যারান্টি, আপনি কয়েল গ্যারান্টি পাবেন হচ্ছে গিয়ে আপনার 1 বছর, 1 বছর কয়েল গ্যারান্টি।
এক বছরের কয়েল কি গ্যারান্টি এটা?
মানে কয়েল কোনো সমস্যা হলে আপনার ফুল কয়েল আপনি চেঞ্জ করে দিই, অর্থাৎ আপনি একটা পুরাতন কয়েলের পরিবর্তে একটা নতুন কয়েল পাবেন আপনি।
আচ্ছা, ভাই বললো যে এই রাইস কুকার যদি নষ্ট হয়, কয়েল পুড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট পাবেন, কিন্তু বডি চেঞ্জ করে দেবে না, বডি চেঞ্জ করে দেবে না, কয়েল পুড়ে গেলে কয়েল চেঞ্জ করে দেবে।
না, তার সাথে নেক্সট পরের বছরে আপনি সম্পূর্ণ বডি পাবেন, অর্থাৎ এক বছর, প্রথম এক বছর কয়েল গ্যারান্টি সহ সম্পূর্ণ রাইস কুকার ওয়ারেন্টি, তারপরে বছর শুধু রাইস কুকারের বডি ওয়ারেন্টি, কয়েলে কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, প্রথম এক বছর কয়েল গ্যারান্টি থাকবে, আর দ্বিতীয় বছরে কয়েল বাদে অন্যান্য জিনিসগুলো ওয়ারেন্টি থাকবে, নষ্ট হলে পার্টস পাতি দাম দিতে হবে, এই নাকি? হ্যাঁ। আর এটার পাতিল দুটা, আর এটার বর্তমান প্রাইসটা কত?
সেটাই। এটা বর্তমানে কোম্পানির রেট হচ্ছে কেন 2950, আমরা বাদ ছাড় দিয়ে একদম যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় দেওয়ার পর 2650 টাকা করে একদম পাইকারি রেট আসবে।
আচ্ছা, পাইকারি রেট। সেক্ষেত্রে যদি কেউ অনলাইনে নিতে চায় সেভাবে কি আপনারা দিতে পারবেন?
100 বার আপনি অনলাইনে দেওয়া যাবে, সমস্যা নাই।
আপনারা যদি অনলাইনে নেন সেক্ষেত্রে অগ্রিম 150 টাকা বিকাশে দিতে হবে, আর বাদ বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর দিলে হবে। তো এই রাইস কুকারের দাম বর্তমান প্রাইস হচ্ছে 2650 টাকা। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এরকম সব নতুন নতুন আইটেম পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।